সাথে কি মিটিং করতে হয়েছে কখনো?
না, ওরকম মিটিং করতে হয় নাই জীবনে, মনে হয় একটাই মিটিং করা হয়েছে।
আচ্ছা, তাহলে সব থেকে বেশি কাজ কি মার্কেট প্লেসের বাইরে করা হলো না আউট অফ মার্কেট প্লেসে করা হলো? সরি, মানে ফাইবার মার্কেট প্লেসে করা হলো না আউটার মার্কেট প্লেসে করা হলো?
আউট অফ আউট অফ মার্কেট প্লেসেই বেশি।
আউটার মার্কেট প্লেসে বেশি।
হুম, জি।
কিন্তু অনেকে তো দেখি যে ক্লায়েন্ট মিটিং এর প্রয়োজন পড়ে, আপনার এক্ষেত্রে ব্যতিক্রম হওয়ার কারণটা কি?
ব্যতিক্রম যদি আমরা মেসেজের মাধ্যমে ওনার সাথে সবকিছু ঠিকঠাক করতে পারি, ট্রাস্টেডটা যদি জোগাতে পারি, তাহলে তো আপনার মিটিং করার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বর্তমানে আমার মার্কেট প্লেস আছে, এটাই আমার ট্রাস্টেড।
আচ্ছা, এখানে একটা বিষয়, আপনার কি পার্সোনাল কি ওয়েবসাইট আছে?
যে একটা পোর্টফোলিও ওয়েবসাইট আছে।
পোর্টফোলিও ওয়েবসাইট আছে। আচ্ছা, আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্ট যদি আপনাকে আপনার পোর্টফোলিও দেখতে চায় বা আপনি এজ এ ফ্রিল্যান্সার কিনা বা আপনি ইউটিউবে এক্সপার্ট কিনা, তখন আপনি তাকে কি দেখান?
আমি তাকে পোর্টফোলিও ওয়েবসাইটটা দেখাই না, আমি তাকে ফাইবার, আপওয়ার্ক এগুলো লিঙ্ক পাঠিয়ে দিই, এগুলো দেখলে উনি খুশি হয় আর কি।
আচ্ছা, এখানে আরেকটা বিষয়, ফাইবারের বিষয়টা আমরা জানলাম যে আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্টকে ফাইবারে নিয়ে আসছেন, নিয়ে এসে আপনি যখন মানে ইয়াগুলো কমপ্লিট করছেন অর্ডারগুলো, দেন তারা ফাইবার স্টার রিভিউ দিয়েছে, দেন আস্তে আস্তে আপনার গিগ র্যাঙ্ক করছে, র্যাঙ্ক করার ফলে আপনার ম্যানুয়ালি ফাইবার থেকে অর্ডারগুলো আসলো। তো আপওয়ার্কটা মানে আপওয়ার্কের জার্নিটা কিভাবে হলো?
জি।
এই আপওয়ার্কের টপ রেটেড হওয়ার জার্নিটা?
আপওয়ার্কে আমার হচ্ছে লাস্ট কত অক্টোবর নাকি নভেম্বর, অক্টোবর মাসে, মানে অ্যাকাউন্ট করা হচ্ছে 22 সালে। তখন অ্যাকাউন্ট শুধু জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে রাখছি।
আচ্ছা।
তারপরে কাছে একটা পোস্ট দেখলাম যে $1000 ইনকাম করলেই টপ রেটেড।
হুম হুম হুম, আপওয়ার্কের এই নিয়ম অনেক আগে থেকে।
পোস্ট দেখার পর মাথায় ঢুকলো, আমার তো ক্লায়েন্ট আছে, আমার এমন ক্লায়েন্ট আছে যেটা বলবো সেটা।
আচ্ছা,
যে ফোনটা দিয়ে হচ্ছে ইয়ে করতেছি ওটা হচ্ছে আইফোন, উনি আর কি গিফট করছে।
এটা ক্লায়েন্ট গিফট করছে?
জি জি, ইতালি থেকে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হচ্ছে পরে ওনাকে বললাম যে এরকম আমার অর্ডার লাগবে। ওকে, সমস্যা নাই, কি করতে হবে বলো। পরে উনি আপওয়ার্ক অ্যাকাউন্ট করলো, আমি আমার আপওয়ার্ক অ্যাকাউন্টটা সবকিছু ঠিকঠাক করলাম, শেয়ার করে দেয় অনেক।
আপনি আপওয়ার্কটা দেখাবেন, আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা, সুলাইমান সাগর ভাই, আপনার কোশ্চেনটা আমি ওনাকে করব, আপনি অ্যাক্টিভ থাকেন। আমার লাইভটা প্রত্যেক একটু লাইভটা শেয়ার করি, কারণ আসলে অনেক অনেক স্পেশাল কিছু আসলে আপনারা জানতে পারতেছেন আজকে। রাইসুল ইসলাম শিশিরে বলতেছে ভাইয়া কেমন জানি সবকিছু মাথার উপর দিয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, মানে ক্লায়েন্ট আইফোন পাঠায়, এটা আসলে শুনতে হলো, তাই তো? মানে জি, আপনার স্ক্রিন দেখা যাচ্ছে। আপনার এখানে টোটাল জবস 21টা কমপ্লিট হয়ে গেছে।
জি জি, এই লাস্ট 3 মাস, মেবি 3 নাকি 4 মাস, দেখি আপনার প্রথম অর্ডারটা দেখি কত তারিখে আসছে।
এখানেও সবগুলো অর্ডারই ইউটিউবের উপর।
জি জি।
আপনি কি আপওয়ার্কে কখনো বিট কিনছিলেন?
না, আমার হচ্ছে 220 বিট ফ্রি পাইছি আমি।
220টা বিট আপনি ফ্রি পেয়েছেন। আগে ফ্রি দিত, এখন আর ফ্রি দেয় না। আপনার প্রোফাইলটা আগের করা ছিল তো, প্রতি মাসে আগে 60টা করে ফ্রি দিত।
জি জি, আমার অনেক আগে। এই যে আমার হচ্ছে 220টা বিট কানেক্ট আছে এখন।
কানেক্ট কানেক্ট 220টা, জি জি জি। আগে কানেক্ট কানেক্ট আগে ফ্রি পাওয়া যেত, প্রতি মাসে মাসে কানেক্ট ফ্রি পাওয়া যেত। এখন আর এটা আপওয়ার্ক দেয় না, এটা বন্ধ করে দিছে, এখন কানেক্ট কিনতে হয়।
দেখাই আমার হচ্ছে আপওয়ার্ক জার্নিটা।
আচ্ছা, এই জবগুলো যে 21টা জব আপনি কমপ্লিট করলেন, এগুলো কি বিট করে আপনি পাওয়া জব না?
না না, এখানে হচ্ছে বিট করে মেবি দুইটা পাইছি, না একটা পাইছি, বাকিগুলো সব আমার আউট অফ মার্কেট প্লেসের। চারজন ক্লায়েন্টকে দিয়ে, চারজন ক্লায়েন্টকে দিয়ে ফাইবার এখন ওই যে আপওয়ার্ক এখন করাইছে।
বাকিগুলো সবগুলো আপনার চেনা ক্লায়েন্টের। চারজন ক্লায়েন্টকে দিয়ে আপওয়ার্ক এখন করাইছেন, দিয়ে তাদেরকে আপওয়ার্কে অর্ডার নেওয়াইছেন।
জি জি, আরো দুইজনকে দিয়ে করাইতাম, কিন্তু ওরা বুঝে না আর কি, করছে কিন্তু অর্ডার করতে পারে না।
আচ্ছা আচ্ছা, দেখেন একটা স্কিল, শুধুমাত্র একটা ইউটিউব স্কিল দিয়ে কি করা যায়।
জি, বর্তমানে আমি হচ্ছে ওয়েবসাইট নিয়েও কাজ করতে।
ওয়েবসাইট কি ওয়েবসাইট এসইও?
জি জি, ওয়েবসাইট এসইও, তিনটা ওয়েবসাইট ম্যানেজমেন্ট করতেছি এখনো।
আচ্ছা, আপনি যে প্রথম যে অর্ডারটা আপনি কমপ্লিট করেছেন সেটা হলো সেপ্টেম্বরের 22, 2024।
জি জি, এখান থেকে শুরু।
এই 24 সাল, এই গেল 24 সালের আপনার সেপ্টেম্বরের এই অবস্থা।
জি জি, এখান থেকে আজকে জানুয়ারি।
আর এখন এখন হচ্ছে সেপ্টেম্বর, আর সেপ্টেম্বর মাস বাদ দিলাম, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই 5 মাস।
হ্যাঁ, এই 4 মাস আর কি।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, তো এখন আপনি কোথায় কাজ করতেছেন বেশি, ফাইবারে না আপওয়ার্কে?
আমি হচ্ছে আপওয়ার্কে কাজ করা হয় না, মানে আশায় হয় না, অত তো সময় হয় না যে বিট করবো, এই সময়টা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একজনকে খুঁজতেছি যে আমার আপওয়ার্ক অ্যাকাউন্টটা ম্যানেজমেন্ট করবে, মানে বিট করবে, এগুলো আর কি হাবিজাবি করবে, এই আর কি। তো ফাইবারটা আমি নিজে ম্যানেজমেন্ট করব, ওটা তো আর একাধিক কারো কাছে রাখা সম্ভব নয়।
মানে ফাইবার হচ্ছে আপনার প্ল্যান ওয়ান, আর প্ল্যান বি আছে, মানে দেন প্ল্যান বি হচ্ছে outer market place, plan C হচ্ছে আপনার আপওয়ার্ক।
জি, প্ল্যান। আমার ফার্স্ট হচ্ছে আউট অফ মার্কেট প্লেস।
আচ্ছা, ফার্স্ট আউটার মার্কেট প্লেস, আচ্ছা।
মনে করেন যে মার্কেট প্লেস এখন আমার কোনো অপশনাল, এগুলোর প্রয়োজন নেই, আসলে আসলো না আসলে না, যেটা আসবে এটা এক্সট্রা।
আচ্ছা, আপনি এইখানে মার্কেট প্লেসের থেকে আউটার মার্কেট প্লেসটাকে এগিয়ে রাখতেছেন কেন, এটার কারণ কি?
সবাই সেটা জানে যে মার্কেট প্লেসটা একটু ঝামেলা, আপনার অ্যাকাউন্ট এই আছে এই নাই, যে কোনো সময় আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যেতে পারে, তারপরে ক্লায়েন্টের খারাপ রিভিউ, অনেক ঝামেলা আর কি। কখন আপনার অ্যাকাউন্ট ডাউন থাকবে, কখন র্যাঙ্কে যাবে, এগুলো তো ঠিক নাই। এর জন্য যদি আউট অফ মার্কেট প্লেস থেকে দুই চারটা হচ্ছে পার্মানেন্ট ক্লায়েন্ট রাখা যায়, তাহলে এটা আর কি সবথেকে বেটার হয়।
আচ্ছা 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 আচ্ছা। একটু দেখি কেউ কোনো কোশ্চেন করলো কিনা। আর শাহজাহান ভাই, আপনার আপনার হাতে তো সময় আছে নাকি? আচ্ছা, এখানে একটা কোশ্চেন করেছিল শাহজাহান ভাই একজন, যে আউটার মার্কেট প্লেসের কোনো বায়ারকে যদি মেসেজ করি, শুরুর দিকে যখন ক্লায়েন্ট মেসেজ দেওয়ার পর সিন করলো, তারপরও যদি রিপ্লাই না দেয়, পরবর্তী কি মেসেজ দেন তাদের আকর্ষণ করার জন্য? আচ্ছা শাহজাহান ভাই, আপনার কাছে কি এই ধরনের কোনো কিছু ঘটছে কিনা আমি জানি, অবশ্যই হয়তোবা ঘটতে পারে, যে আপনি আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্টকে মেসেজ দিলেন, হতে পারে আপনি জিমেলে দিছেন বা হোয়াটসঅ্যাপে দিছেন বা ফেসবুক পেজে দিছেন বা তার ইনস্টাগ্রামে দিছেন, মেসেজ দিলেন, সে সিন করছে কিন্তু সে রিপ্লাই দেয় না। এই ধরনের ক্লায়েন্ট ধরেন যে আপনি যদি 100টা মেসেজ দেন, সেক্ষেত্রে ধরেন যে 80% ক্লায়েন্ট এই ধরনের রেসপন্স পাওয়া যাচ্ছে যে তারা সিন করে রিপ্লাই দেয় না। এদের এই ধরনের সিচুয়েশনকে আপনি মানে পড়েছিলেন কিনা, যদি পড়ে থাকেন এটা থেকে আপনি বের হয়েছেন কিভাবে? আপনি আপনি মিউট করা, আপনি আপনি মিউট হয়ে আছেন। আপনি জুমে মিউট হয়ে আছেন।
যে এখন কথা যাচ্ছে,
জি জি, এখন এখন শোনা যাচ্ছে।
ওইটা হচ্ছে যে কেউ হোক, মনে করেন আপনি একজনকে SMS করছেন, সে দেখলো আপনি কি SMS করছেন, আপনার সার্ভিসটা পছন্দ হলো না বা আপনার মেসেজটা পছন্দ হলো না, আপনার প্রোফাইল টোফাইল দেখলো, সবকিছুই পছন্দ হলো না, এর জন্য উনি আপনাকে রিপ্লাই করলো না। রিপ্লাই তখন আমি একটা কি দেই, ওটা হচ্ছে দাঁড়ান আমি বের করতে।
ওকে।
পরে আমার সম্পর্কে বলি আর কি, দ্বিতীয় এসএমএসটা, যে আমি একজন professional digital marketer, SEO expert, আমার মার্কেট প্লেস যেহেতু আছে আমি ওগুলার লিঙ্ক দেই বা বলি আমি লেভেল 2 টপ রেটেড, ওগুলো বলার পর দুই একটা হচ্ছে পোর্টফোলিও দিই পাঠাই। দেন যদি ওদের সার্ভিসটা লাগে তাহলে উনি যোগাযোগ করে। এইভাবে আর কি আমার অনেক ক্লায়েন্ট পাইছি।
মানে বিষয়টা হচ্ছে যে প্রথম অবস্থায় মেসেজ দেওয়ার পর যদি ক্লায়েন্ট ভ্যালু ক্রিয়েট, মানে আপনার উপর যদি ক্লায়েন্ট ভ্যালু মানে ক্রিয়েট না করে, আপনার মেসেজটা যদি ভ্যালু ক্রিয়েট না করে, সেক্ষেত্রে আপনি কি করেন ভ্যালু বৃদ্ধি করার জন্য? আপনার যে এই যে ফাইবার আছে বা আপওয়ার্ক আছে বা আপনার কাছে যে পোর্টফোলিওগুলো আছে বা আপনার কাছে যে প্রিভিয়াস ক্লায়েন্টের চ্যানেলের অ্যাক্সেস আছে, এইসব যখন আপনি তাদের কাছে শেয়ার করেন, তখন তারা আসলে জানতে পারে যে আপনি অ্যাজ এ এক্সপার্ট পারসন, আপনার সাথে আমার কি আমার সমস্যা নিয়ে আপনার সাথে যোগাযোগ করা বা কথা বলা দরকার, তখন তারা করে।
জি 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 জি, এইরকম।
বিষয়টা এরকম। আচ্ছা, তাহলে যাদের নাই, যাদের কোনো কিছুই নাই, ধরেন যে মানে তোমার রানিং ক্লায়েন্টের অ্যাক্সেস নাই, ফাইবার এরকম ফাইবার সুন্দর ফাইবার নাই আপনার মতো, আপওয়ার্কে টপ রেট না, তারা আসলে কি করতে পারে যদি একটু শর্ট শর্ট উপায় যদি কোনো সলিউশন দেন আপনার অভিজ্ঞতা।
কারণ আমার সেটা হচ্ছে তাদের হচ্ছে বলতে হবে, তাদের বিষয়টা বোঝাই বলতে হবে যে আমি অনেক প্রফেশনাল, এটা তো সবাই বলে অনেক প্রফেশনাল, কিন্তু ক্লায়েন্টরা বুঝে গেছে যে ওদের কাছে প্রতিনিয়ত অনেক এসএমএস যাচ্ছে, ওরাও বোঝে যে কে প্রফেশনাল কে প্রফেশনাল না। তারপরেও আপনার হচ্ছে যে এসএমএসটা করবেন ওটা অনেক ভালোভাবে করতে হবে, বোঝাই বলতে হবে। তারপরে যদি উনি ওই যে আপনার যে ফার্স্ট মেসেজটা, ওটাতে যদি উনি রিপ্লাই না করে, সিন করে রেখে দেয়, তারপরে ওনার চ্যানেলের স্ক্রিনশট নেবেন, মানে যা যা সমস্যা দুই চারটা পান ওগুলো ওনাকে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিয়ে একটু এক্সপ্লেন করবেন যে এটা এইভাবে করলে ঠিক হবে, এটা করলে আপনার চ্যানেল দ্রুত র্যাঙ্ক করবে, হাজার হাজার সাবস্ক্রাইবার বাড়বে, হাজার হাজার ভিউজ, আপনার কম বাজেটে সবকিছু হবে। তারপর দেন কিছু রিপ্লাই পাওয়া যাবে, এটা শিওর।
মানে লোভনীয় কিছু অফার দিতে হবে, বিষয়টা এরকম।
লোভনীয়, জি জি। এবং ওই যে যেটা আপনারা প্রতিনিয়তই বলেন যে দুই একটা ভিডিও ফ্রিতে কাজ করে দেবেন, এটা মাস্ট বি করা প্রয়োজন। যে দুই একটা ভিডিও ফ্রিতে কাজ করে দেবেন, সেই দুই একটা ভিডিও এসইও করার পরে একটু গুগল যদি অ্যাড ক্যাম্পেইন রান করা হয়, তাহলে বাস ক্লায়েন্ট একদম খুশি।
আচ্ছা, এখানে আপনি একটা পয়েন্ট জানালেন যে আপনি যদি দুই একটা ভিডিও ফ্রিতে করার অফার দেন, দেন আপনি ওই ভিডিও 2 থেকে 3টা ভিডিও 4টা মানে 2-3টা ভিডিও এসইও করলে আসলে খুব বেশি একটা চ্যানেলে আমরা গ্রোথ দেখতে পারবো না। তো যার কারণে ক্লায়েন্টকে আমরা যদি আরও এক্সট্রা 4-5টা করি, মোটামুটি যদি আমরা 5-7টা ভিডিও এসইও করি, হয়তো বা আমরা একটা চ্যানেলে একটা কিছু ইম্প্যাক্ট দেখতে পারবো।
জি
যদিও সেটাও না পাই, আমরা তাহলে কি করতে পারি, একটু নিজের টাকা খরচ করে অন্তত ক্লায়েন্টকে স্যাটিসফাইড করার জন্য ইউটিউব অ্যাডস একটা করতে পারি।
জি
দেন ইউটিউব অ্যাড যদি আমরা করি, ক্লায়েন্ট যে ভিডিও আমাকে দিছে এসইও করার জন্য, ওই ভিডিওতে যদি আমরা ইউটিউব অ্যাডস এর মাধ্যমে যদি কিছু ভিউজ এনে দেওয়ার ব্যবস্থা করতে পারি, তাহলে ক্লায়েন্ট কিন্তু সেই এসইও রেজাল্টটা বুঝতে পারবে যে হ্যাঁ, যে এসইও এর মাধ্যমেই এই তার গ্রোথটা বা এই ভিডিওতে ভিউজ হয়েছে, যদিও বা ভিডিও অ্যানালিটিক্স সেকশনে দেওয়া।
জি জি। মনে করেন $1 হলে 400-500 ভিউজ দেওয়া যায়, এটা কোনো বিষয় না।
আচ্ছা, তো এখানে এখানে অনেকেই একটা ক্লায়েন্টের সাথে প্রতারণা করে যে ওয়াচ টাইম সাবস্ক্রাইবার এই বিষয়গুলো প্যানেল থেকে ক্রয় করে বাইরের চ্যানেলে দিয়ে দেয়। তো এই ধরনের ঘটনা আপনার লাইফে কোনো ঘটছে কিনা?
আমি হচ্ছে প্রথমে হচ্ছে আপনার মনিটাইজেশন নিয়ে কাজ করতাম। আমার গিগ ছিল হচ্ছে মনিটাইজেশনের। যে সময় কাজ করি সে সময় হচ্ছে প্যানেলে না, হচ্ছে বিভিন্নভাবে ওরা দিত আর কি, ভালোভাবেই দিত, কখনো ড্রপ করতো না, মনিটাইজেশন হতো। 90% চ্যানেলগুলো মনিটাইজেশন হতো। আমি যে কটা কাজ করেছি সব মনিটাইজেশন হয়েছে। সে সময় ভালো ছিল। যখন দেখলাম যে আর সার্ভিস নাই, প্যানেল থেকে দিতে হচ্ছে, তখন আমি হচ্ছে ফাইবার থেকে মনিটাইজেশনের গিগটা চেঞ্জ করে দিলাম। সে সময় অনেক অর্ডার ছিল আমার ওই গিগে, পরে চেঞ্জ করে এসিওর গিগ দিলাম। তখন থেকে হচ্ছে আমি মনিটাইজেশনের কাজগুলো করি না, অন্য ওগুলা আমাদের সাথে কি যায় না, মানে প্রতারণার মতো হয়, সেজন্য ওই কাজটা একদম বাদ দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা।
এখন বর্তমানে হয় হচ্ছে, যদি ক্লায়েন্টের খুব ইমার্জেন্সি হয়, আমি বলি যে আপনি ফেসবুকে অ্যাড দেন।
আচ্ছা, এখানে
ফেসবুকের অ্যাড থেকে ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হয়। ফেসবুক থেকে আসে ওয়াচ টাইম গুলো মনিটাইজেশনের জন্য কাউন্ট হয়।
মানে আপনি বলতেছেন যে একটা ভিডিওর জন্য যদি আমরা ফেসবুকে অ্যাডস দেই, ফেসবুকে অ্যাডস দ্বারা যদি ভিডিও মানে আমাদের অ্যাডসটা যদি কেউ দেখে, ওই ওয়াচ টাইমটা ইউটিউবে কাউন্ট হবে?
জি জি, মানে ফেসবুক থেকে লিঙ্কে ক্লিক করে যদি কেউ ইউটিউবে যায়, ওইটা ওয়াচ টাইম কাউন্ট হবে।
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু গুগলের ওয়াচ টাইম কাউন্ট হবে না, গুগল অ্যাডস এর।
আচ্ছা, ও আচ্ছা, এটা স্বাভাবিক বিষয় যে ইউটিউবের অ্যাডস থেকে ভিডিওতে ক্লিক করে ইউটিউবেই গেল, সেখানে ভিডিও দেখলো, সেটা কাউন্ট হবে, এটা স্বাভাবিক বিষয়।
জি
বাট ইউটিউব অ্যাডস দিয়ে যে ভিডিওটা মানুষ দেখবে সেটা থেকে কাউন্ট হবে না, এটা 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 হ্যাঁ, জি, এটা এটা ঠিক আছে। আচ্ছা, এখানে আরেকজন একটা কোশ্চেন করলো, আমার কোশ্চেনটা ভালো লাগলো, সেটা হলো যে ভাইয়া ক্লায়েন্ট যদি বাজেট জানতে চায় সেক্ষেত্রে কি সরাসরি বাজেট সম্পর্কে বলেন নাকি অন্যভাবে অফার করেন এই ক্ষেত্রে?
যদি ক্লায়েন্ট বাজেট জানতে চায়, তাহলে আগে ওনার সবকিছু দেখতে হবে, ওনার কি সার্ভিস দিচ্ছে, ভিডিওর কোয়ালিটি কি, সে অনুযায়ী ওনার বাজেটটা বলতে হবে। মনে করেন যে আমি আমার সার্ভিস হচ্ছে দুইটা বলি, প্রতি ভিডিও $10, মান্থলি বেসিস $300। ক্লায়েন্ট যেরকম পায় 250 থেকে 300 বলি। যদি ক্লায়েন্ট যে না, এত বাজেট নাই, তাহলে আমি একটু বাজেটটা কমাই দেই। আমি হচ্ছে মান্থলি 150 পর্যন্ত আসি।
আচ্ছা
150 পর্যন্ত ডাইরেক্ট বলতে হবে। ক্লায়েন্ট যদি আপনাকে বলে যে বাজেটের বিষয়, তাহলে ডাইরেক্ট বলতে হবে যে আমি $200 আপনার এগুলো কাজ করব, এতটা ভিডিও এসইও করব, মার্কেটিং করব, সব বলতে হবে, থাম্বনেল বানাবো, সব বলতে হবে।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে আরো দুই একটা কোশ্চেন আসলো যে সোশ্যাল মিডিয়া থেকে ক্লায়েন্ট উনি কোন সোশ্যাল মিডিয়া থেকে বেশি ক্লায়েন্ট পান? আপনি যদি একটু বলেন আউটার মার্কেট প্লেসে যে ক্লায়েন্ট পাওয়ার যে ক্লায়েন্টগুলো পেয়েছেন, এই বেশিরভাগ ক্লায়েন্ট আসলে কোন ধরনের স্ট্র্যাটেজি বা কোন ধরনের প্ল্যাটফর্মে আপনি পেয়েছেন?
জি, আমি ইউটিউব সার্চ রেজাল্ট থেকে সব থেকে বেশি, এখনো ওখান সার্চ রেজাল্ট থেকে পাই। আর বর্তমানে হচ্ছে আপওয়ার্ক থেকে মাঝে মাঝে খুঁজি, কারণ কিছু ক্লায়েন্ট আছে হচ্ছে জব পোস্ট করে, জবের মধ্যে ওনার ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেয়, ওখান থেকেও দুই তিনটা মানে ক্লায়েন্ট পাইছি এই যে এই আপনার 3 মাসে। বেশি খোঁজা হয় নাই, তারপরে দুই তিনটা পাইছি। আমি মনে করেন যে ওনার স্ক্রিনশটটা নেই, ওনার যে জব পোস্টটা করছে স্ক্রিনশটটা নেই, তারপরে আমার প্রোফাইলটার একটা স্ক্রিনশট তো নেওয়া আছে।
হুম।
পরে ওনার ইউটিউব থেকে যদি ওনার সোশ্যাল মিডিয়া লিঙ্ক থাকে, তাহলে ওনাকে পাঠাই দেই যে আপনি জব পোস্ট করছেন, আমি তো আপওয়ার্কে টপ রেটেড সেলার বা কাজ করেছি। পরে উনি দেখে যে না তো ঠিক আছে। পরে ওখানে যদি ওনার বাজেট আছে $50, আমি বলি যে আমি আপনার এই কাজটা $40 করে দেবো। পরে তো ক্লায়েন্ট খুশি যে না, সে তো মার্কেট প্লেসে আছেই, কাজ করি তার সাথে। মনে করেন যে
মানে এটা একটা চালাকি, এক প্রকার চালাকি আর কি।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগলো বিষয়টা, ভালো লাগলো। এখানে যারা আপনারা আমার আমার মনে হয় আপনি শুধু এখানে যারা লাইভ দেখতেছে এরা অনেকেই জানে না। এখানে আমি একটু লাইভে যদি একটু বলি আপনাদের যে আপওয়ার্কে কিন্তু ক্লায়েন্টরা জব পোস্ট করে। তো জব পোস্ট করার সময় ক্লায়েন্ট তার চ্যানেলের বিষয়বস্তুগুলো তুলে ধরে মেসেজে, মানে জব পোস্টে কিন্তু তুলে ধরে এবং সাথে কিন্তু চ্যানেলের লিঙ্কটাও দিয়ে দেয়। তো শাহজাহান ভাই যেটা করে, ওই জব পোস্টটা যখন উনি দেখল, দেখার পর ক্লায়েন্টের চ্যানেলে চলে যায়, দেন বায়ারকে যে রেসপন্স উনি করে, যে স্ক্রিনশটটা দিয়ে দেয় যে তুমি একটা জব পোস্ট করেছিলা, আমি আপওয়ার্কে টপ রেটেড, মানে এই বিষয়গুলো যখন ক্লায়েন্টকে জানানো হয়, ক্লায়েন্ট তো আসলে কি করে বিষয়টা, ক্লায়েন্ট তো আসলে এগ্রি হওয়ার একটা পর্যায়ে থাকে। বিষয়টা এরকম আপনার সাথে হয়েছে, আপনি দুদিনে ক্লায়েন্ট পেয়েছেন এভাবে?
জি জি, আমি মনে হয় 10-12 জনকে দিয়েছি, তার মধ্যে তিনটা পেয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, তো এখানে সব থেকে আপনি বাংলাদেশ সময় যদি আমি বলি যে বাংলাদেশ সময় কোন সময়ে আপনি ক্লায়েন্ট রিচের দিকে আপনি সময় ব্যয় করেন বাংলাদেশে কখন?
আমি হচ্ছে একটার পর, আমাদের রাত একটার পর, আগে একটার আগে আমার সমস্ত কাজ কমপ্লিট করে নেই, আমার যা কাজ আছে সব কমপ্লিট করে নেই। একটার পর হচ্ছে ক্লায়েন্টের সাথে চ্যাটিং, তারপরে বায়ার হান্টিং, হাবি যাবি অন্য কাজ করি বা নতুন নতুন স্কিল শিখি, এগুলো একটার পর। একটার আগে আমার সমস্ত কাজ সম্পন্ন করি নেই। এই।
তো আপনি কি মেল কটা ব্যবহার করেন? একটা মেল না মাল্টিপল?
জি, একটাই। আপনি একটা দিছেন, আবার নো নিউ একটা দিলেন, আবার আমার একটা আছে কাস্টমাইজ করা।
কিন্তু না না, আমি টেমপ্লেটের কথা বলতেছি না, আমি বলতেছি মেল। আপনি যে জিমেল থেকে মেসেজ করেন এটা কি একটাই মেল না একাধিক মেল আছে আপনার?
যে একটাই মেল, আমি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে বেশি দেই।
না, আমি ওই বিষয়টা বলি নাই। আপনি কি একটাই জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করেন না মাল্টিপল জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করেন?
ও, আমার হচ্ছে জিমেল আছে অনেক কটা, পাঁচ সাতটা আছে, কিন্তু দুইটা ব্যবহার করা হয় আর কি সেইভাবে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে বিজনেস জিমেল আপনি ব্যবহার করেন না?
না না,
আর ফেসবুক অ্যাকাউন্ট, ইনস্টাগ্রাম, টুইটার এইসব?
ওগুলো তো সব আছে, সব মনে করেন যে আমি যেগুলো কাজ করি ওগুলো পোস্ট টোস্ট করে দেই। ফেসবুকে তো প্রতিনিয়ত পোস্ট করি। কারণ জি জি, আমি তো পোস্ট করতাম না, কারণ যেহেতু আমরা আউট অফ মার্কেট প্লেসে ক্লায়েন্ট খুঁজি, ওরা হচ্ছে SMS করার পর আগে আমাদের ফেসবুকের প্রোফাইলে যাবে, আগে দেখবে যে কি কাজ করছে, কি স্ক্যামার নাকি।
মানে আপডেট রাখার চেষ্টা করেন, তাই না?
এর জন্য আমি নিয়মিত এখন পোস্ট করতেছি।
আর শাহজাহান সরকারের তোমার শাহজাহান সরকার ভাইয়ের ফেসবুক অ্যাকাউন্টে গেলে আমি তো ওনার সাথে ফ্রেন্ড আছি, মানে লাস্ট মনে হয় 7 দিনে 10টা কি 15টা ক্লায়েন্টের চ্যানেলের অ্যাক্সেস নিয়েছেন আপনি, এই পোস্টগুলো করছেন।
জি জি, লাইভে না থাকলে দেখাইতাম। এই মাসে মনে করেন যে তারও বেশি হবে।
আমি যদি আচ্ছা আচ্ছা শাহজাহান ভাই, আমি কি স্ক্রিন শেয়ার করে আপনার ফেসবুক অ্যাকাউন্টের ওই সেই পোস্টের ইয়েগুলো কি দেখাতে পারি? যদি আপনি বিরক্তি ফিল না।
জি জি, ফেসবুকে দেখাতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, কারণ আসলে অনেকেই বিষয়টা হলো আমি কেন ওনার কাছে পারমিশন নিলাম, অনেকেই ওনাকে করবেন যে দেখি শাহজাহান ভাইয়ের সাথে একটু কথা বলি, মেসেজ করি কীভাবে কি।
ফেস
দেখেন আমি যে ওনার প্রোফাইলে আসি, এই দেখেন ওনার ফাইবারে কমপ্লিট অর্ডার হয়েছে 100টা, 100 অর্ডার কমপ্লিট হয়েছে, এটা হচ্ছে ডিসেম্বর 30শে ডিসেম্বরে। এবং তার রেগুলার পেজ এই যে 25 জানুয়ারি, এই যে একটা ক্লায়েন্টের চ্যানেল অ্যাক্সেস পেয়েছেন। এই যে 25 জানুয়ারি আর একটা পোস্ট, এটা আর একটা চ্যানেল অ্যাক্সেস পেয়েছেন। দেন এটা হলো 22 জানুয়ারি আর একটা চ্যানেল অ্যাক্সেস। দেখেন কি অবস্থা। এইটা হচ্ছে মানে এটা হচ্ছে আপনার মানে ক্লায়েন্টের আইফোন নাকি?
জি জি, ক্লায়েন্টের দেওয়া আইফোন।
ক্লায়েন্টের আইফোন। এটা হচ্ছে 18ই জানুয়ারি দেখেন।
এটা হলো 17ই জানুয়ারি, মানে পার ডে বলা যায়, মানে এভারেজ হচ্ছে, এভারেজ মানে 7 দিনে 2 থেকে 3টা বা তারও অধিক উনি ক্লায়েন্টের চ্যানেলের অ্যাক্সেস গুলো নিচ্ছেন এবং কাজগুলো ভালোভাবে সম্পন্ন করতেছেন।
কিন্তু অন্যগুলো দেওয়া হয় নাই। আমি এখান থেকে ভাবলাম যে না, ওই যে ক্লায়েন্ট তো অ্যাক্সেস দিতে চায় না, ভয় পায়।
আচ্ছা।
এর জন্য আমি যে অন্য ক্লায়েন্ট যে অ্যাক্সেস গুলো দিছে এগুলো আপলোড করে দিছি, কারণ ক্লায়েন্ট তো আমার প্রোফাইলে ঢুকবে, ঢুকে দেখবে যে না অন্যান্য চ্যানেল অ্যাক্সেস দিছে তাকে, এভাবে একটু ট্রাস্ট ট্রাস্ট করবে আর কি।
আচ্ছা আচ্ছা, না এটা খুব ভালো একটা দিক, যেটা আমাদের আসলে অ্যাক্টিভিটিস গুলো তুলে আমরা যদি রাখি তাহলে আমাদের ক্লায়েন্ট বিলিভ করতে সুবিধা হবে। তো সাধারণ সরকার ভাই, আপনি যদি একটু আপনার ফাইবারের অর্ডারের ড্যাশবোর্ডটা যদি আপনি একটু দেখেন, মানে মানে কমপ্লিট অর্ডারের ড্যাশবোর্ডটা,
জি।
আপনার ফাইবারের ইউজার নেম যেন কেউ যেন হচ্ছে না দেখে, আপনি সরাসরি অর্ডার পেজে যাবেন। অর্ডার পেজে যে কতগুলো অর্ডার কমপ্লিট করলেন সবগুলোকে 5 স্টার না এখানে নেগেটিভ স্টার আপনি পেয়েছিলেন।
ও, একটা কথা বলা হয়নি তো আপনাকে, এই যে লাস্ট যে 3-4 দিন আগে অর্ডারটা কমপ্লিট করলাম, উনি হচ্ছে আমাকে না বলে অর্ডার করে দিছে। উনি হচ্ছে ইন্ট্রো,
ইন্ট্রো বানাতে হবে, ভিডিও ভিডিও।
হ্যাঁ, ইন্ট্রোর জন্য আর কি। ওনার সাথেও আমার ওই যে রাগারাগি হয়েছে, উনি ওই যে এসে অর্ডার করে দিয়ে গেছে, ওনার কোনো খবর নাই। টাইম শেষ, আমি আবার টাইম বাড়াই দিছি, তারপর উনি আসছে, আর সে ওনার সাথে অনেকক্ষণ কথা হলো। তারপরে সব ঠিকঠাকই ছিল, কিন্তু রিভিউটা একদম আমার খারাপ দিয়ে চলে গেছে আর কি। এটাই আমার এক খারাপ রিভিউ শুধু।
আচ্ছা, মানে একটা ওয়ান স্টার পাইছেন এই তো?
জি। তারপরেও 4.9 আছে এভারেজ।
4.9 ভালো, মানে এটা অবশ্যই ভালো রেটিং। আচ্ছা, ওয়ামিন কবির ভাই বলেছেন, ভাই ইউএসএ লোকেশন দিয়ে গুগল অ্যাডস করলে ভিউজ অনেক কম আসে, উনি কিভাবে গুগল অ্যাডস করে? আচ্ছা, এখানে শাহজাহান ভাই, আপনি কি গুগল অ্যাডস যখন করেন তখন কি লোকেশন ইউএসএ দেন না আদার্স কান্ট্রি আপনি দেন?
মনে করেন যে যদি আমার অ্যাড অ্যাকাউন্ট দিয়ে দেই তাহলে হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড দেই, শুধু ইন্ডিয়া বাদে। কারণ ইন্ডিয়া যদি ওখানে রাখা হয় সব ইন্ডিয়া থেকে আসে।
আচ্ছা, কেন কেন?
শুধু ইন্ডিয়ার অডিয়েন্স অনেক বেশি, একবারে
আচ্ছা আচ্ছা,
আপনার 80% অডিয়েন্স হচ্ছে ইন্ডিয়া থেকে আসে। এর জন্য আমি ইন্ডিয়াটা শুধু বাদ দিয়ে সব দেশে দিই।
ইন্ডিয়াতে জনসংখ্যা বেশি তো। আচ্ছা আচ্ছা।
আর যদি হচ্ছে টার্গেটেড কিছু কান্ট্রি দিতে হয় তাহলে ওই যে আফ্রিকা এই জাতীয় কিছুটা, যেগুলো গরিব দেশ ওদেরকে দেই আর কি।
আচ্ছা, ক্লায়েন্ট যদি ক্লায়েন্ট যদি রিকোয়ারমেন্ট আকারে দিয়ে দেয় যে আমার ইউএসএ এরই শুধু পাবলিকদের দরকার, সেক্ষেত্রে ইউএসএ, এই বিষয়টা এরকম নাকি?
ইন্ডিয়া বাংলাদেশ ছাড়া। জি জি, সেক্ষেত্রে শুধু ইউএস।
আচ্ছা, তো আর বেশি সময় না আপনার কাছে আমরা না নেই, প্রায় 1 ঘন্টা 4 মিনিট আমাদের লাইভ। আপনিও কাজে ব্যস্ত আছেন, যেটা আপনার রানিং ক্লায়েন্ট মেসেজ করতেছে। আপনি আপনি যে 1 ঘন্টার মতো সময় দিলেন তার জন্য আসলে আমরা যারা লাইভে যুক্ত আছি আমরা প্রত্যেকে ওনার জন্য দোয়া করি, উনি ওনার সুস্থ স্বাভাবিক পর্যায় থেকে আরো ফ্রিল্যান্সিংটাকে আরো আরো উচ্চতার পর্যায়ে নিয়ে যাক এবং ভালো কিছু করুক, সামনে আরো বেটার কিছু উনি করুক, এই প্রত্যাশা রাখি।
না না, সমস্যা নেই।
আর সর্বশেষ শাহজাহান সরকার ভাই, যদি একটু লাস্ট একটা কোশ্চেন, যে যারা নতুন আছে বা যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছে তাদের এগেনিস্টে আপনার কি মতামত যদি একটু জানান। লাস্ট।
নতুনদের জন্য মতামত হচ্ছে পরিশ্রম পরিশ্রম করতে হবে। আমার ক্লায়েন্ট আছে অনেক, মান্থলি মনে করেন যে $2,500-3,000 আর্নিং হচ্ছে। তারপরেও কিন্তু আমি ক্লায়েন্ট হান্টিং করতেছি প্রতিনিয়ত। ক্লায়েন্ট থাকতে আর একটা ক্লায়েন্ট আনতে হবে। যে ক্লায়েন্ট আছে এর সাথে কাজ করি, অন্য ক্লায়েন্টের তো আর প্রয়োজন না। কিন্তু এটা করতে হবে, এটা করা যাবে না। যে কাজ করতেছে একটা ক্লায়েন্ট তো আপনার সাথে সবসময় কাজ করাবে না, সেজন্য ক্লায়েন্ট একটা থাকতেই আর একটা ক্লায়েন্ট নিয়ে আসতে হবে।
মানে পরিশ্রম করতে হবে, পরিশ্রমের বিকল্প নেই।
পরিশ্রম করতে হবে, জি।
আচ্ছা, মার্কেট প্লেসে কাজ করতে গেলে মেবি মনে হয় রাত জাগতে হয়, তাই না?
পরিশ্রমের বিকল্প নাই। জি জি, রাত জাগতে যখন তখন নক করে তো, কিন্তু এখন আর আমি ইয়ে করি না আর কি, নোটিফিকেশন অফ করে রাখি, ডাটা কানেকশন অফ করে রাখি।
হ্যাঁ, এটা একটা অসুবিধা।
দেখ কাজ।
মানে এইরকম সিচুয়েশনও আসতেছে, তাই না? বিষয়টা আসলে অনেক মজার।
জি জি, জি জি, কাজ নিতে ইচ্ছা করেন আর কি।
আমরা যারা লাইভে যুক্ত আছি প্রত্যেকেই, আমরা প্রত্যেকের জন্য দোয়া করি, সকলেই আসলে এই ধরনের ফিলটা পাক। এরকম দিন আসলে আমারও হয়েছিল এইরকম বিষয়। তো যাই হোক, এগুলো আসলে প্রত্যেকের মার্কেট প্লেসটা যখন, মার্কেট প্লেসটা হলো কি, যখন অ্যাকাউন্ট দাঁড় হয়ে যায়, একটা ভালো পর্যায়ে থাকে, তখন হিউজ পরিমাণ ক্লায়েন্ট মেসেজ করবে, একটার সাথে মেসেজ করতে করতে আর একটা নক দেয়, এগুলো মেনটেন করা একটু তখন ওই মানে কঠিনই হয় আর কি বিষয়গুলো। তাহলে আউটার মার্কেট প্লেসে যদি আমরা কোনো ফ্রিল্যান্সার ভাই যদি আউটার মার্কেট প্লেসেই কাজ করতে চায় সারা জীবন, তাহলে তার রাত জাগতে হয় না, বিষয়টা কি এরকম নাকি?
জি না, ওই রকম উনি যদি ইয়ে করে, রাত জাগতে হবে। ক্লায়েন্ট যেহেতু বাইরের দেশের ক্লায়েন্ট, ওরা তো রাতেই আপনাকে নক দিবে। আপনি কি কাজ করবেন, ওদের রাতেই ওদের সাথে সবকিছু বলতে হবে, কারণ সে সময় ওদের দিন। রাত জাগার বিকল্প নাই।
তবু এখানে কমিউনিকেশনের মধ্যে একটু গ্যাপ থাকলেও সমস্যার তেমন একটা হয় না, তাই না? যেহেতু আউটার মার্কেট প্লেসে কোনো রুলস।
জি জি, কোনো সমস্যা নেই।
জি জি জি।
জি, কাজে কোনো সমস্যা, কিন্তু ফ্রিল্যান্সিং করতে গেলে রাত জাগতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে শাহজাহান সরকার ভাই, সব মিলে ভালো থাকবেন, দোয়া রইলো, একদম প্রাণ ভরে দোয়া রইলো।
জি ভাই, দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই। আমরা আজকে অনেক কিছুই জানার চেষ্টা করলাম আসলে।
আর প্রায় 1 ঘন্টা 7 মিনিট হয়ে গেল আমাদের আজকের লাইভ। আগামীকাল আবারও রাত 12টার সময় আমরা লাইভে আসবো এবং আপনাদের ফ্রিল্যান্সিং নিয়ে যে কোনো কোশ্চেন আপনারা চাইলে লাইভে যুক্ত হয়ে আপনারা করতে পারবেন। আর পরিশেষে হচ্ছে আরিফিন আক্তার আপু, আপনার পেওনিয়ার অ্যাকাউন্টের বিষয়টা, পেওনিয়ারটা ফাইবারে অ্যাড করে ডলারটা ট্রান্সফার করার সময়টুকু আজকে আর নেই, 1টা 7 বেজে গেছে। আপনার যদি সময় থাকে তাহলে আগামীকাল কষ্ট।